ভূমিকম্প কিন্তু আমাদের জন্য একটা সতর্ক বাণী আসলে। তো আপা তো সারা জীবন কাজ করেন, আমার মনে হয় উপদেষ্টা মণ্ডলীর মধ্যে একজনকেও যদি রিপিট করতে হয়, ইলেকশন ইলেক্টেড গভর্নমেন্ট আসুক, যে আসুক, এক বছরে হবে না, আপাকে দশ বছর সময় দিতে হবে, তাহলে হয়তো আমরা একটু নিরাপদে থাকতে পারবো। বাকি উপদেষ্টাদের বিকল্প আছে। আমি দেখেছি এই বন পরিবেশ উপদেষ্টা আপার সঙ্গে অনেক জায়গায় গেছি, উনি নিয়ে গেছেন, মংলাতে গেছি, তার বিকল্প আমি খুঁজে পাইনি। অন্তত দশ বছর তার লাগবে। কারণ দেখেছেন আপাকে বসিয়ে রেখেই এই সিলেটের পাথর চুরি, যে পাথর চুরির সঙ্গে বিএনপি যুক্ত, এনসিপি যুক্ত, জামাত যুক্ত, ডিসি যুক্ত, এসপি যুক্ত, ইউএনও যুক্ত, দিনে দুপুরে কিভাবে পাথরগুলো চুরি হয়ে গেল, সমস্ত পলিটিক্যাল পার্টি এবং প্রশাসনের সমস্ত ট্রায়ার এখানে যুক্ত ছিল। কাজে এটাকে দমন করা সহজ ব্যাপার না। আরেকটা হচ্ছে মার্কসের সমসাময়িক একজন ফয়ারবাখ, তিনি বলেছিলেন যে you are what you eat, তুমি তাই যা তুমি খাও। এর মধ্য দিয়ে আমরা যা খাই, এই খাদ্যের যে একটা পলিটিক্যাল, একটা এথিক্যাল, একটা কালচারাল এবং একটা স্পিরিচুয়াল ডাইমেনশন, সেটা ফয়ারবাখ তার আর্টিকেলে উল্লেখ করেছেন। জার্মান ইডিওলজিতে থিসিস অন ফয়ারবাখ নামে মার্কসের সেই লেখা খুঁজে পাওয়া যায়। কিন্তু আমরা জানি যে অমর্ত্য সেনের যে তত্ত্ব, যে খাদ্য উৎপাদনই কেবল যথেষ্ট না, উৎপাদিত খাদ্যের বন্টন কতটা ন্যায্যতা, কতটা ন্যায় হচ্ছে তার উপর নির্ভর করে মানুষ খাবার পাবে কি পাবে না। বাংলাদেশে দেখেছেন এই কিছুদিন আগেও দারিদ্র্যর হার কম বেড়ে গেছে, বাইশ দশমিক নয় শতাংশ লোক এখন দারিদ্র্য সীমার নিচে বাস করে। তার মানে কোটির উপরে অনেক মানুষ তাদের খাদ্যের ব্যবস্থা নাই, তাদেরকে না খেয়ে থাকতে হচ্ছে। কাজে নিরাপদ খাদ্য একটা ব্যাপার, আর একটা হচ্ছে যে খাদ্যের যে ন্যায্য বন্টন, সেই জায়গাটা আমাদেরকে আনতে হবে। কাজে আদিবাসীদের এই মেলা দেখতে ভালো লাগে, কিন্তু ভেতরের যে পেইন, ভেতরের যে কষ্ট, আপনারা জানেন যে দুজন সাঁওতাল বিষ পান করে আত্মহত্যা করেছে সেচের পানি না পাওয়ার জন্য। আমি আদিবাসীদের বহু অঞ্চলে হাজার হাজার মাইল গেছি যাকে বেচেদেরকে নিয়ে, অসংখ্য ভূমি মামলায় তারা জর্জরিত। কৃষি কিভাবে করবে, মামলা দিয়ে তার জমি দখল করে ফেলেছে। রাখাইনদের অঞ্চলে পটুয়াখালী, বরগুনাতে একসময় ষাট হাজার রাখাইন ছিল, এখন আড়াই হাজার মাথা গুনতে পাওয়া যায়। দশ বছর পরে এটা জিরো হয়ে যাবে, সংখ্যা লঘু থেকে সংখ্যা শূন্য হয়ে যাচ্ছে। এই যে আদিবাসীদের এই যে প্রান্তিকীকরণ, এবং এই প্রান্তিকের মধ্যে নারীর যে আরও প্রান্তিক অবস্থা, নারী আসলে এই যে ফসলের উৎপাদনের, প্রথম আলোর রিপোর্টে দেখলাম কৃষিতে সাতাশ রকমের ধাপ থাকে, অন্তত বিশ ধাপের সঙ্গে নারী যুক্ত। কিন্তু আপনি যদি বলেন উত্তরবঙ্গে কৃষকের সমস্যা, আপনার চেহারায় ভাসবে কেবল পুরুষ কৃষক। কাজে যে কৃষক এই শব্দ থেকে নারীকেও যে বিচ্ছিন্ন করে দেওয়া হচ্ছে, আমাদের মেহতিন প্রমীলা বলেছে, সেই জায়গায় আমরা আনতে চাই। কাজে এটা গণতান্ত্রিক, একটা বৈষম্যমুক্ত, একটা অসাম্প্রদায়িক এরকম একটা বাংলাদেশের স্বপ্ন আমরা সবাই মিলে দেখি। একটা পরিবেশ বান্ধব, একটা একটা লিঙ্গ নিরপেক্ষ, একটা জাতি নিরপেক্ষ এবং একটি ভাষা নিরপেক্ষ সেই রাষ্ট্র নির্মাণের জন্য সবাই যার যার জায়গা থেকে যতটুকু পারি সেই কাজ আমরা করে যাব। আজকের এই খাদ্য ও শস্য মেলা দুই হাজার পঁচিশ এর সাফল্য কামনা করছি। আমাকে শুনবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন।